অম্বুবাচী কি? অম্বুবাচী কেন করা হয়? অম্বুবাচীর বিধিনিষেধই বা কী? এই সমস্ত প্রশ্নের উত্তরে
এ এক নতুন সৃজন, জলের সাথে কথা বলা। ভারতবর্ষের পবিত্র ভূমির বিভিন্ন স্থানে একান্নটি শক্তিপীঠ অবস্থিত, যাদের দর্শন ও আরাধনায় বিভিন্ন ইচ্ছা পূরণ করে। এরকম একটি শক্তিপীঠ আছে যাকে বলা হয় মহাশক্তিপীঠ Kamakhya দেবীর মন্দির। এই মন্দিরটি আসাম রাজ্যের গুয়াহাটিতে একটি পাহাড়ের ওপর নির্মিত। এই মন্দিরটি অন্যান্য শক্তিপীঠ থেকে একটু আলাদা, কারণ এই স্থানটি তন্ত্র সাধনার জন্যও খুব বিখ্যাত। এই মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। মা সতীর যোনি অংশ এখানে পতিত হয়েছিল, তাই এখানে দেবীর যোনি অংশই পূজিত হয়, যা পাথরের আকারে বিরাজমান। এখানে নীল পাথরযুক্ত যোনিরূপে মা Kamakhya আসলে থাকেন। যারা এই শিলাকে উপাসনা করে, দর্শন করে এবং স্পর্শ করে, তারা দেবী ভগবতীর সঙ্গ লাভ করে দৈব কৃপা ও মোক্ষ লাভ করে। এই শক্তিপীঠে মাতৃদেবী চৌষট্টি জন যোগিনী ও দশমহাবিদ্যার সঙ্গে উপবিষ্ট আছেন। ভুবনেশ্বরী, বগলা, ছিন্নমস্তা, কালী, তারা, মাতঙ্গী, কমলা, সরস্বতী, ধূমাবতী এবং ভৈরবী এক জায়গায় উপস্থিত। যদিও সমস্ত শক্তিপীঠের নিজস্ব গুরুত্ব রয়েছে, তবে অন্য সকলের মধ্যে Kamakhya শক্তিপীঠকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। কালিকা পুরাণ অনুসারে এই স্থানে kamdev, যিনি শিবের ত্রিনেত্র দ্বারা অগ্নিদগ্ধ হয়েছিলেন, তিনি তার পূর্বের রূপ ফিরে পাওয়ার বর পেয়েছিলেন। অম্বুবাচী শব্দটি অম্বু এবং বাচি এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যেখানে অম্বু অর্থ জল এবং বাচি অর্থ প্রস্ফুটিত। এই শব্দটি নারীর শক্তি এবং তাদের জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রতিফলিত করে। প্রতি বছর জুন মাসে মা Kamakhya ঋতুমতী হলে এই মেলা বসে। অম্বুবাচী যোগ উৎসবের সময় মা ভগবতীর গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং তার দর্শনও নিষিদ্ধ থাকে এই সময়। তিন দিন পর মা ভগবতীর ঋতুস্রাব শেষে বিশেষ পুজো অর্চনা করা হয়। চতুর্থ দিনে ব্রহ্ম মুহূর্তের সময় দেবীকে স্নান করানো এবং সাজানোর পরেই মন্দিরটি ভক্তদের দর্শনের জন্য খুলে দেয়া হয়। তীর্থযাত্রীরা প্রথমে কামেশ্বরী দেবী এবং কামেশ্বর শিব দর্শন করেন এবং তারপরে মহামুদ্রা দর্শন করেন। দেবীর যোনি মুদ্রা পীঠ দশ ধাপ নিচে একটি গুহায় অবস্থিত, যেখানে সর্বদা অনন্ত দীপ জ্বলে। এখানে পৌঁছানোর জন্য একটি পৃথক পথ রয়েছে। এখানে প্রসাদ হিসেবে ভক্তদের একটি ভেজা কাপড় দেয়া হয়, যাকে বলা হয় অম্বুবাচী বস্ত্র। কথিত আছে যে দেবীর ঋতুস্রাবের আগে গর্ভগৃহে অবস্থিত মহামুদ্রার চারপাশে সাদা কাপড় বিছিয়ে দেয়া হয়। তিন দিন পর মন্দিরের দরজা খুললে মায়ের রক্তে এই কাপড়গুলো রঙিন হয়ে যায়। পরে এই কাপড় প্রসাদ হিসেবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। কথিত আছে এই বস্ত্র ভক্তের সব মনোবাঞ্ছা পূরণ করে। এ সময় Brahmaputra নদের জল তিন দিন লাল হয়ে যায়। Kamakhya মন্দিরে প্রতি বছর দেবীর ঋতুবতী হওয়ার সময়কে সম্মান জানাতে অম্বুবাচী মেলা বা আমাবতী মেলা অনুষ্ঠিত হয়। এই অম্বুবাচীতে কিছু কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে। ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। এই সময় গৃহপ্রবেশ, ধর্মগ্রন্থ পাঠ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ।